হিন্দু সরকার তো এখন ভারতবর্ষে রয়েছে, এতদিন হিন্দু সরকার ছিল না। আচ্ছা বলতে পারেন যে ভারতবর্ষে যতদিন যাবত এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি হয়েছে, একমাত্র এপিজে আব্দুল কালাম আজাদ ছাড়া, আব্দুল কালাম ছাড়া আজ পর্যন্ত কোনো রাষ্ট্রপতি কোনো মুসলিম ছিল? আমি বলি, আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী আপনারা দেখেছেন যে মুসলিম ছিল?
পশ্চিমবাংলায়
এবার আমি রাজ্যে আসি, রাজ্যে আপনারা বলুন তো রাজ্যের রাজ্যপাল কখনো মুসলিম ছিল? একজন নাম করুন, একজন প্রধানমন্ত্রীর নাম, মুখ্যমন্ত্রীর নাম করুন পশ্চিমবঙ্গে যেখানে হিন্দু প্রধানমন্ত্রী। এই চ্যাটার্জি, ব্যানার্জি, বুদ্ধদেব ভট্টাচার্য, মমতা বন্দ্যোপাধ্যায়, জ্যোতি বসু, প্রত্যেকে দেখুন উচ্চ ঘরের ব্রাহ্মণ। অর্থাৎ পশ্চিমবঙ্গে কোনোদিনই হিন্দুদের রাজ ছাড়া অন্য কারো ছিল না। অর্থাৎ যে শাসকই এসছে না কেন তারা প্রত্যেকেই কিন্তু হিন্দু। আজকে কিন্তু এই হিন্দু বলে আরএসএস এবং এই হিন্দু বলে ঠিক কোন দিকে আইডেন্টিফাই করছে, কোন দিকে ইন্ডিকেট করছে শুভেন্দু অধিকারী, সেটা সব থেকে বড় বিষয়। আজকে পশ্চিমবঙ্গের মাটিতে উন্নয়নের রাজনীতি বন্ধ, আজকে ভারতবর্ষের মাটিতে শুভেন্দু অধিকারীদের উন্নয়নের রাজনীতি বন্ধ। কারণ শুভেন্দু অধিকারী সরকার কি বলেছিল? 2 কোটি চাকরি দেবে, কালো টাকা ফিরিয়ে এনে 15 লক্ষ করে অ্যাকাউন্টে দেবে। আজকে কি হচ্ছে তার উল্টো। সব থেকে ভারতবর্ষের কোটি কোটি টাকা লুট করে নিয়ে গেছে গুজরাটিরা। ভারতবর্ষ চলছে গুজরাট প্রাইভেট লিমিটেড কোম্পানির দ্বারা। আজ আদানির বাড়ি কোথায়? গুজরাটে। আম্বানির বাড়ি কোথায়? গুজরাটে। নরেন্দ্র মোদীর বাড়ি কোথায়? গুজরাটে। স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি কোথায়? গুজরাটে। একটা একটা করে যদি দেখেন সারা ভারতবর্ষে গুজরাট প্রাইভেট লিমিটেড কোম্পানি চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই হিন্দু হিন্দুয়ানি করে শুভেন্দু অধিকারীদের রাজ, শুভেন্দু অধিকারীদের মানুষের চিটিংবাজিতা মানুষ ধরে ফেলেছে, যার জন্যে পশ্চিমবঙ্গে এই রাজনীতি চলবে না। বাঙালিরা অনেক বেশি বুদ্ধিমান।
শুভেন্দু অধিকারী পরিষ্কার বলছেন যে আমাকে হিন্দুরা ভোট দিয়ে জিতিয়েছে, আমি গর্বিত, আমি হিন্দুদের ভোটে আবারও 2026-এ জিতব।
দেখুন, এই ধর্মীয় পোলারাইজেশন যেটা বিজেপির মেন এজেন্ডা, বিজেপির প্রধান কাজ। কারণ বিজেপি যখন 2014 সালে ক্ষমতায় আসে তখন যে ওদের এজেন্ডা ছিল, তখন যে ইস্তেহার ছিল, সেই ইস্তেহারে যে সমস্ত উন্নয়নের কথা বলেছিল, আজ পর্যন্ত কিন্তু সেই উন্নয়নের কথা একটাও বাস্তবায়িত করতে পারেনি এই সরকার। ফলে ওই একটা ইস্যু ছাড়া ভোট চাওয়ার অধিকার, ক্ষমতা, মানুষের কাছে দাবি করার জায়গা শুভেন্দু অধিকারীদের কোনো কিচ্ছু নেই, যার কারণে ওরা সেই আবার ধর্ম রাজনীতিতে ফিরে আসতে চাইছে, যেটা আরএসএস পরিচালিত। সুতরাং এই ধর্ম রাজনীতি বাংলায় অন্তত চলবে। বাংলার মানুষ অনেক বেশি বুদ্ধিমান। বাঙালির সেই জাতি যার পরিচালক শক্তি ছিল রবীন্দ্রনাথ, যার পরিচালক শক্তি ছিল বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, যিনি সব থেকে বেশি ধর্মভীরু ছিলেন এবং সব থেকে বেশি ধার্মিক সেকুলার যদি বলতে যাই তাহলে সেটা স্বামী বিবেকানন্দ ছিল। তো সেই স্বামী বিবেকানন্দের বাংলায় যদি সেই গেরুয়া পরে সেই গেরুয়া পরে যদি মনে করে যে স্বামী বিবেকানন্দের গেরুয়ার সঙ্গে শুভেন্দু অধিকারীর গেরুয়ার মানে এক করতে চাই, তাহলে এটা বাংলার মানুষ খাবে না। স্বামী বিবেকানন্দের গেরুয়া ছিল ত্যাগের প্রতীক, আর এর হলো ভোগের প্রতীক। সুতরাং এ তৃণমূলে থেকে 26টা পদ নিয়ে তৃণমূলকে ভোগ করে এসেছে, এখন বিরোধী দলনেতা হিসেবে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে। এই ভোগের রাজনীতি যেটা গেরুয়া পরে উনি করতে চাইছেন, এটা কিন্তু স্বামীজির প্রতীক নয়। স্বামীজির গেরুয়া ছিল ত্যাগের প্রতীক, আর এটা ভোগের প্রতীক। তাই এই ভোগবাদী যে সমস্ত গেরুয়া আছে তাদেরকে বাংলার মানুষ ওই বে অফ বেঙ্গলে ছুড়ে ফেলবে, শুধু সময়ের অপেক্ষা।
শুভেন্দু অধিকারী অলরেডি তার পোস্টারে মহিলারা জুতো পেটা করছে, এই বিষয়ে আপনি কি বলবেন? পশ্চিমবাংলা কোন দিকে এগোচ্ছে আজকে?
আচ্ছা, শুভেন্দু অধিকারীর কথা যত বলবো তত কম বলা হবে আজকের দিনটা। আপনি 2021-এর আগে দেখেন, একটু কয়েকদিন আগে আপনারা দেখাচ্ছিলেন যে কোনো এক হাইকোর্টের আইনজীবী কি একটা কথা বলছে, কোথায় কি দুবাটি তিন বাটির গল্প বলছে। আমি যাচ্ছি না ওইদিকে, আমি যাচ্ছি না সেই ইফতার পার্টিতে যেখানে শুভেন্দু অধিকারী আল্লাহু আকবর বলছেন। আমাকে কোনোদিন বা Naushad সিদ্দিকীকে কোনোদিন আপনি দেখবেন না কোনো মন্দিরে গিয়ে ভোট পাওয়ার জন্য এরকম এরকম করছে, আপনি দেখতে পাবেন না। কারণ আমাদের সেকুলারিজমটা থাকে মনে, আদর্শ থাকে এইখানে, মস্তিষ্কে থাকে দাদা সাহেব আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকরকে আমরা রাখি মস্তিষ্কে, কনস্টিটিউশনকে রাখি আমরা মস্তিষ্কে, বুকে থাকে Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকীর আদর্শ। সুতরাং আমাদেরকে এইভাবে তিলক কেটে প্রণাম করে হিন্দু ভোটটা চাইতে হয়। তাহলে আজকে কেন উনাকে চাইতে হচ্ছে? তাহলে আজকে 2021-এর আগে যদি আমরা দেখতে পাই, তাহলে দেখবেন বড় বড় ওই বিজেপি হাটাও আপনারা দেখেন, এখন আবার বলছেন যে না বিজেপি পশ্চিমবঙ্গ। এইগুলো হলো ভোগ বিলাসের রাজনীতি। ভোগ করতে যাকে যখন ব্যবহার করা দরকার উনি ব্যবহার করেন। যাই হোক, এ প্রসঙ্গে এই পর্যন্তই। বিষ উগলাতে ছুটছে এই শুভেন্দু অধিকারীরা, কোথাও কিন্তু তাদেরকে বাধা প্রদান করা হচ্ছে না। প্রতি মুহূর্তে তাদেরকে ব্যারিকেড করে রাস্তা বানিয়ে দেওয়া হচ্ছে, তারা যেন ঠিক জায়গায় সময় মতো পৌঁছে দিয়ে তাদের বিষ উগলাতে পারে। তাহলে সেই সমস্ত প্রতিবন্ধকতাকে রাজ্য সরকার কখনো যেগুলো করা উচিত সেগুলো করছে না, অথচ বারবার Naushad সিদ্দিকীকে বাধা দেওয়ার চেষ্টা করছে, বারবার আইএসএফকে কণ্ঠরোধ করার চেষ্টা করছে। আপনি একটু আগে বলছিলেন সারা পশ্চিমবঙ্গের কোথাও অবজারভার দেওয়া হচ্ছে না, কিন্তু ভাঙড় দেওয়া হচ্ছে। কেন? কারণ Naushad Siddiqui প্রকৃত সত্যটাকে প্রতিদিন বিধানসভা থেকে রাস্তা মানুষকে উন্মোচন করছে। আজ পর্যন্ত কোনোদিন বলতে শুনেছেন কোনো নেতাকে যে নেতায় নেতায় লড়াই হোক? বলবেন না। নেতারা লড়াই লড়িয়ে দেয় বুথ স্তরে, আর নেতারা ঠান্ডা ঘরে বসে থাকে। কিন্তু Naushad Siddiqui প্রথম এমএলএ যে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বলেছেন কি না তো সেলিম বাবু, সুজন বাবু, দিলীপ বাবুরা লড়াই করুক, Naushad সিদ্দিকীর সঙ্গে লড়াই হোক সেলিম বাবু, সুজন বাবু, শুভেন্দু বাবু, কিন্তু দয়া করে ভাঙড়ের মানুষ, বাসন্তীর মানুষ, ক্যানিংয়ের মানুষ, আপনারা নিজেদের মধ্যে লড়াই করতে যাবেন না। আর উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য রাজনৈতিক দল কি বলছে যে কর্মী সমর্থকরা লড়াই করবে, কর্মী সমর্থকরা খুন হবে, কর্মী সমর্থকদের রক্ত ঝরবে, আর নেতারা ঠান্ডা করে বসে থাকবে। এই যে ছক ভাঙা রাজনীতি, এই ছক ভাঙা রাজনীতি প্রতিদিন Naushad সিদ্দিকীর কথা বলছেন, যার কারণে Naushad সিদ্দিকীর জায়গাটায় অবজারভার দাও, সমস্ত ক্ষমতার ইমপ্লিকেশন করো, প্রশাসনকে ব্যবহার করো, সমস্ত রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করো, করার পর Naushad সিদ্দিকীকে হেন তেন প্রকারেণ 2026-এ আটকাও। কেন অন্যান্য যে সমস্ত জায়গাগুলো আছে 77টা বিজেপির, এখনও যদিও 65টা, কারণ আমরা তো কখনো বুঝতে পারি না কে তৃণমূল আর কে বিজেপি। ফুল তো দুটো আলাদা নয়, সে তো আরএসএস এর মানে মূল যে বৃন্তটা সেটা তো আরএসএস, দুই দিকে দুটো ফুল বেরিয়েছে, কখন কোন ফুলে কোন নেতা থাকে সেটা তো আমরা বুঝতে পারি না। তাই সেই সমস্ত যারা 65টা বা 66টা তথাকথিত এই মুহূর্তে যারা বিজেপি রয়েছে, কোথাও তাদের জায়গায় তো তাদের জন্য বিশেষ অবজারভার অ্যাপয়েন্ট করা হচ্ছে না, কিন্তু Naushad সিদ্দিকীকে হারানোর জন্য কেন ক্যানিং থেকে তুলে আনতে হচ্ছে নটোরিয়াস ক্রিমিনালকে? আমি আজকে আপনাকে দাঁড়িয়ে বলি, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলে না নটোরিয়াস ক্রিমিনাল, নটোরিয়াস ক্রিমিনাল বলার পশ্চাতে কারণ আছে। যে অবজারভারের কথা আপনি ইন্ডিকেট করছেন, 2012-13 সালের দিকে যদি আপনারা লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন যে জীবনতলায় বোম বাঁধিস মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, ওটা জীবনতলায় বোম বাঁধিস না। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটা টাইমে জীবনতলায় বোম খেয়েছিলেন, সেই তার কারিগরটা কে ছিল মমতা বন্দ্যোপাধ্যায় ঘোর পথে কিন্তু বলে দিয়েছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি এখন প্রতিনিধিত্ব করছেন শাসক দল। এই হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি, এই হলো রাজ্যের রাজনীতি। সেই ছকভাঙা রাজনীতির কথা প্রতি মুহূর্তে Naushad Siddiqui বলছেন। সুতরাং গাত্রজ্বালা Naushad সিদ্দিকীকে হবে, গাত্রজ্বালা আইএসএফ হবে। বাকিরা তো ওই একই ফুলের দুটো, একই বৃন্তের দুটো ফুল, একটা বিজেপি আর একটা তৃণমূল। তার ডগাটা, তার জটটা রয়েছে নাগপুরের আরএসএস ভবনে, অর্থাৎ আরএসএস পরিচালিত দুটো রাজনীতি।
2026-এ তো বলছে হিন্দু সরকার হবে।
দেখুন।